একবার এক মা বিড়াল তার ছানাকে সাথে নিয়ে সাগর ভ্রমণে বের হলেন। হঠাৎ করে প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আসলো আকাশ জুড়ে। মাঝ সমুদ্রে উত্তাল সাগরের ঢেউ ও ভারী বৃষ্টিপাতে মা ও ছানার চোখে মুখে ভয়ের স্পষ্ট ছাপ ফুটে উঠেছে। সমুদ্রের মাঝে ঝড়ের কবলে পড়ে তাদের নৌকাটি ডুবে গেল। বেঁচে থাকার শেষ সম্বলটিও হারিয়ে সর্বশান্ত হয়ে গেলেন। হঠাৎ একদিন ছানাটি একটি পানির পাত্রে ভাসতে ভাসতে সাগরের কিনারা এসে পৌঁছায়, কিন্তু সাথে তার মা ছিল না। এই স্বপ্নবাজ বিড়াল ছানা মাকে হারিয়ে দুঃখী হয়ে শহরের একটি হাইওয়ে রোড দিয়ে যাচ্ছিল। সেই রোডে বড় একটি ট্রাক্টর দেখে সে মনে মনে ভাবল, সে একদিন এমন বড় গাড়ি চালাবে। হঠাৎ করে গাড়ির সঙ্গে ধাক্কা লেগে ছিটকে পড়ল। অবশ্যই হিরোর মতন জানে বেঁচে একদিন বড় গাড়ির ড্রাইভারও হয়েছিল। এই গল্পের সঙ্গে বাস্তবের কোনো মিল নাই। গল্পটি ভালো লাগলো অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। বিড়াল ছানাটি কান্না করছে কারণ তার ভিডিওতে কেউ লাইক কমেন্ট করে নাই।